আসসালামু আলাইকুম। আরাফাত টেলিকমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আরাফাত টেলিকম অ্যাপ আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন? সর্বপ্রথমে আরাফাত টেলিকমে অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। অ্যালাউ চাইলে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে আপনারা কি রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এই যে নিচে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, এই রেজিস্ট্রেশন উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন আপনাদের এখানে আপনার ইউজার নাম্বার, প্রথমে আপনাদের ইউজার নাম্বার দিবেন, তারপরে আপনার নাম দিবেন, তারপরে আপনার ইমেল দিবেন, তারপরে আপনার পিন দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ড দিবেন, তারপরে আবার যে পাসওয়ার্ড দিবেন আবার সেম পাসওয়ার্ড আবার নিচে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট আছে, সাবমিটে পরে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট খোলা যাবে। দেখেন আমি কীভাবে করছি। প্রথমে আমার নাম্বারটা দিয়ে দিলাম, তারপরে এখন আমার নাম দিয়ে দিলাম, তারপরে আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিলাম, তারপরে আমার পিন নাম্বার দিয়ে দিলাম, তারপরে এখন আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপরে উপরে যে পাসওয়ার্ড নিচে সেম পাসওয়ার্ড। এখন আমার সব দেওয়া শেষ। এখন এই যে নিচে বাটনে সাবমিট বাটনে ক্লিক করলেই এখন হয়ে যাবে। তাই আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করলাম পরে এই যে এখন খোলা হয়ে গেল, সুস্বাগতম। এখন গ্রোর ক্লিক করলাম। এখন আমি এই যে আমার যে পিন দিছিলাম, এই যে আমার পিন দিয়ে অ্যাপে প্রবেশ করব। এই যে আরাফাত টেলিকম থেকে সকলকে জানাই স্বাগতম শুভেচ্ছা। আমার তারপরে ইয়েস দিবেন। দেওয়ার পরে এখন আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য অ্যাডমিটকে এস এম এস করুন। তো আমি অ্যাডমিটকে এস এম এস করবো, কন্ট্যাক্ট অ্যাডমিট, অ্যাডমিটকে মেসেজ করার জন্য অ্যাডমিটকে আমি মেসেজ করে দিলাম।
অ্যাডমিনকে মেসেজ করার পরে আমি আবার রিটার্ন অ্যাপে চলে আসলাম। আপনারা কন্ট্যাক্ট এখন আপনারা অ্যাপটা ডিলিট করে আবার অ্যাপে প্রবেশ করবেন। আমি আবার অ্যাপে প্রবেশ করতেছি। অ্যাপে প্রবেশ করার পরে আমার পিন দিয়ে প্রবেশ করতেছি। এই দেখেন আরাফাত টেলিকম শুভেচ্ছা এখন আমার আইডি অ্যাক্টিভ করে দিয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ দেওয়ার পর পর পাঁচ মিনিট পরে আপনি দেখবেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা দেওয়া হয়ে হয়েছে। আর কোনো সমস্যা হইলে তাদের হেল্পলাইন আছে, হেল্পলাইনে তাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।